নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেদিনকে আমরা মেলা চলে গেছিলাম জানেন। এটা হচ্ছে মেলা যাওয়ার পথেরই ভিডিও। চলুন আগে মেলা পৌঁছাই, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। চলুন আমরা মেলা চলে এসেছি। সামনে এলোপ্লেনটা দেখছেন? এটা হচ্ছে এলোপ্লেনটার ভেতরে। যদি কেউ মেলা যেতে চায় আগে টিকিট কেটে এলোপ্লেনে ঢুকতে হবে, তারপর মেলার সামনে পৌঁছাতে পারবেন। দেখুন আমরা একদম মেলাটার সামনে পৌঁছে গেছি। সামনে নাগরদোলাটা দেখছেন, রং বেরঙের লাইট দিয়ে কিভাবে সাজিয়েছে, দেখেই মনটা একদম ভালো হয়ে গেল দেখুন। আর পাশে দেখছেন ঢুকতেই জিলিপি, গজা, সিঙ্গাড়া এসবের দোকান। শুরুতেই খাবারের দোকান, দেখুন মনটা আরো ভালো হয়ে যায় না। আর সামনে যে এই আইফেল টাওয়ারটা দেখছেন না, এটা একটা ফটো তোলার জোন। যাদের ফটো তুলতে ইচ্ছে করে ওরা মাঝে মাঝে এই আইফেল টাওয়ারটার সামনে যাচ্ছে আর ফটো তুলছে। সামনে দেখছেন ডান দিকে সানগ্লাসের দোকান, কীভাবে সাজানো আছে রং বেরঙের সব সানগ্লাস। মেলার তো এগুলোই আকর্ষণ, তাই না বলুন? আর পাশে যে আচারের দোকানটা দেখছেন, আগের বারে জানেন এরকম একটা স্টল থেকে আচার নিয়ে গেছিলাম, সে আচার নিয়ে গিয়ে আর মুখে দেওয়াই গেল না। পাশে দেখছেন কি সুন্দর সুন্দর অক্সিডাইজ আর গোল্ডেন ইয়াররিংগুলো ঝুলছে। আমার না গোল্ডেনের থেকে অক্সিডাইজটা পরতেই বেশি ভালো লাগে। আমার মনে হয় অক্সিডাইজ জুয়েলারিগুলো বেশি জামার সাথে যায় বলুন। আবার দেখছেন আবার একটা অক্সিডাইজের দোকান। আমি খালি জুয়েলারি দোকানগুলো দেখছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্লিপ নিচ্ছি। একটু এগিয়ে গিয়ে দেখবেন, এই যে দেখছেন বাম দিকে একটা শাড়ির দোকান, ভীষণ দাম জানেন। আপনারা যারা এখান থেকে কাপড় বা সালোয়ার কিনবেন বলে ভাবছেন তারা কিন্তু একটু বার্গেনিং করে নেবেন, নাহলে এনারা এমন দাম বলেন ইচ্ছে থাকলেও কিনতে পারবেন না। একটু বার্গেনিং করে নেবেন। পাশে সফটওয়্যারের দোকানটা দেখছেন, খুব ভালো লাগে আমার সফটওয়্যার জানেন। আজও মেলা গেলে একটা সফটওয়্যার কিনে নিয়ে আসি, ভীষণ ভালো লাগে। আর এটা একটা দুলের দোকান জানেন, এখানে এত সুন্দর সুন্দর দুলের সব কালেকশন ছিল কি বলবো, দেখেই মনটা একদম ভালো হয়ে যাচ্ছিল। তাই আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কোন দুলগুলো নেব, সবগুলোই তো সুন্দর। এখান থেকে আমার জন্য দু তিনটে দুল কিনেছিলাম। একটু এগিয়ে গেছিলাম জানেন, একটু এগিয়ে গিয়ে যখন দেখি বাঁদিকে একটা ফার্নিচারের দোকান। তো আমি প্রাইস জিজ্ঞাসা করেছিলাম কীরকম কি, মোটামুটি প্রাইস ঠিকই ছিল, লোকাল মার্কেটের থেকে ওই দু তিনশো টাকা একটু বেশি বলছিল। মোটামুটি সুন্দর, খারাপ নয়। এদিকে আমি আমার মাকেই খুঁজে পাচ্ছি না মেলাতে। তারপর অনেক খোঁজার পর দেখি মা একটা বই দোকানে দাঁড়িয়ে আছে। তো আমিও সেই বই দোকানে গেলাম, গিয়ে কিছু গল্পের বই, কিছু অ্যাডভেঞ্চারের বইগুলো দেখছিলাম। সেখান থেকে বেরিয়ে এসে দেখি আবার একটা অক্সিডাইজের দোকান জানেন।
আর ওই অক্সিডাইসের দোকান থেকে আমি দুটো ঝুমকো কিনেছিলাম। দেখুন সামনে ঝুমকোগুলো রাখা আছে, দেখছেন এই দুটো ঝুমকো, এই ঝুমকোগুলো কিনেছিলাম। আর এর ঠিক পাশেই ছিল একটা মোবাইল ব্যাক কভারের দোকান, জানেন? এই দোকানে গেছিলাম আমার জন্য একটা ব্যাক কভার নেব বলে মোবাইলের। তো আমার মোবাইলের মডেল নাম্বার অনুযায়ী এখানে ব্যাক কভার ছিল না। এর ঠিক পাশেই দেখুন কি সুন্দর সুন্দর কাপ প্লেট আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন, জানি না মোবাইলে কতটা আপনাদেরকে দেখাতে পারছি। এর ভেতরে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে জানেন। ভেতরে ঢুকেছিলাম, খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল কাপ প্লেটের। তো এখান থেকে বাড়ির জন্য দুটো গ্লাস আর দুটো প্লেট নিয়েছিলাম। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি শপ। যারা একটু মাটির তৈরি জিনিস পরতে পছন্দ করেন, যেমন মাটির তৈরি হার, মাটির তৈরি দুল, তারা এই দোকানে আসতে পারেন। চুড়িও আছে, দেখুন কি সুন্দর সুন্দর কালারিং। আর এই খেলাটা তো আমরা কম বেশি সবাই জানি, বন্দুক দিয়ে বেলুন ফাটানো সবার প্রিয় একটি খেলা। মেলায় ঘুরতে ঘুরতে না ভীষণ খিদে পেয়ে গেছিল জানেন, আর মেলার মধ্যে ভীষণ গরমও লাগছিল, তাই একটা আইসক্রিম কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলাম। কত রকমের ফ্লেভার দেখছেন। এখান থেকে আমি আর বোন দুটো চকলেট আইসক্রিমই নিয়েছিলাম। আর খেতেও খারাপ ছিল না আইসক্রিমগুলো, মোটামুটি ভালোই ছিল আইসক্রিমগুলো খেতে। আর এই পুতুলগুলো দেখছেন কি সুন্দর, এই পুতুলগুলো এখন নতুন বেরিয়েছে তাই না বলুন? আমার বাড়িতে কিন্তু এগুলো একটা আছে। আর এখানে দেখছি লাইন দিয়ে একসাথে একই রকম দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আবার একটা হাওয়াতে মাঝে মাঝে ঘুরছে দেখুন, এই বেগুনিটা খুব সুন্দর লাগছিল। আর এর পেছনে আছে একটা মকটেল কাউন্টার। কি ভিড় দেখেছেন মকটেল কাউন্টারে, ভীষণ ভিড়। আর ঠিক এর পাশেই দেখুন একটা দোলনা মতো আছে। এই দোলনাটা দেখছি এই মেলাতে নতুন এসছে। আর এর পাশেই খাবারের দোকান সব লাইন দিয়ে সাজানো আছে। একটা আইসক্রিম, ওটা পাপড়ি চাট, আর এটা একটা ফাস্ট ফুডের দোকান। দেখেছেন মেলার পেছনটা লাইন দিয়ে কত ফুচকা দোকান বসে আছে। সত্যি কথা বলতে আমি এখানে যতগুলো খাবার খেয়েছিলাম তার মধ্যে আমার ফুচকাটাই খুব সুন্দর লেগেছিল জানেন। একদম পরিমাণগুলো সব মেজারমেন্টে দেওয়া ছিল, খুব সুন্দর লেগেছে খেতে ফুচকাগুলো আমার। দেখেছেন সামনে কত আর্টিফিশিয়াল ফুলের গাছ, আর্টিফিশিয়াল হলেও দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এখান থেকে আমি দুটো আর্টিফিশিয়াল ফুল আর একটা আর্টিফিশিয়াল পাতা নিয়েছিলাম। আর এখানে দেখুন বাচ্চাদের কি সুন্দর সুন্দর খেলনা আর রাইডসগুলো এসছে। এগুলো দেখে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায় তাই না বলুন? আর এই যে সামনে বাচ্চাগুলো ঘুরছে, এটা নাকি বাচ্চাদের ছোট্ট নাগরদোলা। চলুন আমরা সবাই মেলা থেকে বেরিয়ে পড়েছি। এটা একদম মেলার সামনের রাস্তাটা দেখেছেন, মেলা থেকে বেরিয়েছি আর সামনে বেলুন, তাই নিজের জন্য একটা বেলুন নিয়ে নিলাম। চলুন এবার বাড়ির পথ ধরি। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।